সামনে থেকে পিছনে এই পর্যায়ে আপনারা শান্ত শান্ত পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, মিছিল পূর্ব বক্তব্য রাখবেন আমাদের বাগেরহাট দুই আসনের গণমানুষের জননন্দিত নেতা, সাবেক ছাত্রনেতা, যুবকদের অহংকার, দাঁড়িপাল্লা বাগেরহাট দুই আসনের কান্ডারি জনাব শেখ মঞ্জুরুল হক রাহাত ভাই। জনাব শেখ মঞ্জুরুল হক রাহাত ভাইকে তার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি। ভাই, মাইকের সাউন্ডটা ঘুরায় দেন ভাই, মাইক ঘুরায় দেন।
ও দেখতেছে, একজনও তো নেই।
আইবার আমি তার পাকাপোক্ত লাইভের না জানি।
ক্লিয়ার সাউন্ড তো আসে না। হ্যালো, মাইকের সাউন্ড ক্লিয়ার? মাইকের সাউন্ড হয়?
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বাগেরহাটবাসী, আমার প্রিয় মা বোনেরা এখানে উপস্থিত আছেন। আমাদের মাঝে মেহমান হিসেবে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট পৌরসভার সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা মাওলানা শামীম হাসান ভাই উপস্থিত আছেন। পৌরসভা জামাতের সম্মানিত শুরা ও কর্ম পরিষদ সদস্য, এই নাগের বাজারের কৃতি সন্তান, বাগেরহাট পৌরসভার কৃতি সন্তান, পুরাতন কোর্ট মসজিদের সম্মানিত ইমাম ও খতিব,
কেবল একজন জয়েন্ট হইলে কেবল একজন। বারা আমি কি সেই লাখা লাখ সাবস্ক্রাইবার হলো?
ইমাম সমিতি বাগেরহাট জেলার সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা রুহুল আমিন সাহেব উপস্থিত আছেন।
কতদিন ভিডিও ছাড়ি না, চ্যানেল ডাউন হয়ে
পৌর জামাতের অন্যান্য নেতৃবৃন্দ, ছাত্র শিবির পৌরসভার সংগ্রামী সভাপতি ফজলুর রাব্বি উপস্থিত আছেন। অত্র ওয়ার্ডের জামাত ইসলামী সংগ্রামী সভাপতি লাবিব, সেক্রেটারি রেজাউল করিম, অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র এলাকাবাসী, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম।
লাইটে ভালো ভালো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবসময় বেশি উঠছে ওই জায়গার মিটিং এটাই দুইশো উঠছে, দুইশো উঠছে লাইভে।
আমরা নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজকে বাগেরহাট পৌরসভার এই এলাকায় নির্বাচনী মিছিল করব।
দেখা মনে হয় এটা।
মিছিল পূর্বে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আসছে আগামী জাতীয় সংসদ নির্বাচন, মাত্র দশ দিন থেকে বারো দিন বাকি রয়েছে।
বাগেরহাটের মানুষ দীর্ঘদিন বঞ্চিত অবস্থায় ছিল, লাঞ্ছিত অবস্থায় ছিল। বাগেরহাটের মানুষের ভাগ্যের উন্নয়ন দীর্ঘদিন ধরে হয়নি। বাগেরহাট পৌরসভাটি বাংলাদেশের মধ্যে নিম্নমানের পৌরসভা হিসেবে ইতিমধ্যেই চিহ্নিত হয়েছে। এ গ্রেডের পৌরসভা ডিভিশন হয়ে বি গ্রেড হয়েছে। বাংলাদেশের অসংখ্য বস্তিবাসীর মধ্যে বাগেরহাট জেলা বাগেরহাট পৌরসভার নাগেরবাজার এলাকায় একটি কলোনি রয়েছে। এই কলোনির মানুষজনের যে ড্রেনেজ অবস্থা, তাদের যে জীবন মানের মান উন্নয়ন করা প্রয়োজন, যে অনুন্নত অবস্থায় জীবনযাপন করছে, আমি নিজে প্রত্যেকটি ঘরে ঘরে ঘুরে ঘুরে দেখেছি, এখানে বসবাসের জন্য অনুপযোগী অবস্থা বিরাজ করছে। এভাবে বাংলাদেশ বাগেরহাট চলতে পারে না, সামাজিক অবস্থা চলতে পারে না। তাই আমি এই এলাকার মানুষদেরকে বলছি, একটি আধুনিক বাগেরহাট করার জন্য, আধুনিক পৌরসভা করার জন্য, সুন্দর পরিবেশে বসবাসের জন্য, যে পরিবেশটা মানুষের অধিকার ছিল, এই অধিকার থেকে মানুষ বঞ্চিত হয়েছে।
ভাই আমার ক্যামেরা ভালো না, দেখতো না।
আমরা আর বাগেরহাট পৌর পৌরবাসী বঞ্চিত রাখতে চাই না। তাদের এই পরিবেশের উন্নতি ঘটাতে চাই।
এই দুইজনে দেখতে আছে।
তাদের এখানে পানির সমস্যা রয়েছে, তাদের এই ড্রেনেজের সমস্যা রয়েছে। সকল সমস্যা সমাধানের জন্য আগামী জাতীয় সংসদের নির্বাচনে জামায়াত ইসলামী এবং দশ দলের মার্কা দাঁড়িপাল্লা প্রতীককে ভোট দিয়ে বিজয়ী করার জন্য আহ্বান করছি।
আচ্ছা দুই দুই দুই
আমরা আশ্বস্ত করছি, জামায়াত ইসলামী নেতৃবৃন্দরা যদি দায়িত্ব পালন করে তাহলে আপনাদের এমপি হবে না তারা, আপনাদের নেতা হবে না, আপনাদের শাসক হবে না, আপনাদের সেবক হয়ে আপনাদের দায়িত্ব পালন করতে চায়।
সাইডে দিতে
সুতরাং আপনাদের কল্যাণই হবে জামাতের নেতাদের কল্যাণ, আপনাদের কল্যাণই হবে জামাতের প্রার্থী যিনি থাকবে তার কল্যাণ। আমরা ব্যক্তিগতভাবে কেউ অর্থ সম্পদের মালিক হতে চাই না, বাড়িঘরের মালিক হতে চাই না, ব্যক্তিগতভাবে সম্মান পাওয়ার জন্য আশাবাদী থাকি না। আমরা যদি এই সমাজের মানুষদের সেবা করে আমাদের জীবনটা কাটাতে পারি, এটাই হবে আমাদের জন্য সবচেয়ে বড় পাওনা। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমাদের কথা এবং কাজের মধ্যে আপনারা অমিল পাবেন না। জামায়াত ইসলামের আদর্শ রয়েছে, জামায়াত ইসলামী ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চায় এবং এই সমাজের যে সমস্যাগুলি রয়েছে আমাদের প্রত্যেকটি খুঁটে খুঁটে দেখে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকবো। আপনারা অনাহারে থাকবেন, আমরা অনাহারে থাকবো। আমরা আপনারা মিলে সুন্দর একটি বাগেরহাটে আমরা বসবাস করতে চাই। এখানে কোনো ধর্মীয় বিভেদ থাকবে না। যে যার ধর্ম নিয়ে পালন করবে, কেউ কারো ধর্মের হস্তক্ষেপ করতে পারবে না, কোনো মানুষ কোনো মানুষের উপর জুলুম করতে পারবে না, কোনো মানুষ কোনো জায়গায় চাঁদাবাজি করতে পারবে না, কেউ কারো সম্পদ ভক্ষণ করতে পারবে না, কেউ কারো সম্পদের উপর জোর করতে পারবে না, কারো স্বাধীনতার উপর কেউ হস্তক্ষেপ করুক, এটা আমরা জামাত ইসলামী হতে দিব না ইনশাআল্লাহ।
ক্যামেরা চালু করো।
আমরা মাঝে মাঝে অনেক জায়গা থেকে অনেক কথা শুনতে পাই, কাউকে হুমকি দেওয়া হয়, কাউকে ধমকি দেওয়া হয়, কাউকে অপরাধ সাজানো হয়, কাউকে অপরাধী সাজিয়ে সমাজের অপরাধী বানানো হয়।
পরিষ্কার। হ্যাঁ, না গেলে ঘুরাই দিয়ে।
আমরা এ সকল বৈষম্য চাই না। আমরা সমাজে শান্তি নিয়ে বসবাস করতে চাই। সেই শান্তি বাধা হয়ে দাঁড়ায় তাকেই আমরা আমাদের শত্রু হিসাবে গণ্য করতে চাই।
আমরা সাম্য চাই, শান্তি চাই, এই কল্যাণ চাই। এই সমাজের সাম্য, শান্তি এবং কল্যাণের মাধ্যমে আগামীতে একটি আধুনিক বাগেরহাট হিসেবে আমরা তৈরি করতে চাই। এটা আমরা একারা চাইলে হবে না, জামাত ইসলামী চাইলে হবে না, এগারো দল চাইলে হবে না, এই পৌরসভার প্রত্যেকটি জনগণের এই মা বোনদের এটা চাইতে হবে, তাহলে এটা সম্ভব হবে। আমরা আপনাদের সাথে আছি, আপনাদের বিপদে মুসিবতে আপনাদের কাছে থাকতে চাই। আপনাদের অভাব অভিযোগগুলো আমাদেরকে বলে দেখুন, আমরা যদি সেগুলি পূরণ করতে সক্ষম হয়ে থাকি তাহলে আপনাদের কাছে কোনো দাবি নিয়ে আসবো না, কিন্তু আপনাদের অভাবগুলো অত্যন্ত নগণ্য এবং অল্প, যেটা রাষ্ট্রের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে, উপজেলা পরিষদের পক্ষ থেকে, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এটা পূরণ করা অত্যন্ত সহজ কাজ।
আমার কানে জ্বালা জ্বালা হয়ে গেছে।
শুধুমাত্র এই সমাজ যারা থাকে তারা দুর্নীতি পরায়ণ হওয়ার কারণে এসব উন্নয়ন তারা করতে পারে না। অতএব আমরা দুর্নীতি করবো না, আমরা কারো টাকা লঙ্ঘন করবো না, সরকারের টাকা লোপাট করবো না, কোন অন্যায় করে টাকা পকেটে নেবো না। সরকারের টাকা শতভাগ দিয়েই আমরা এই সমাজের উন্নয়ন করতে চাই। আপনারা ভালো থাকবেন। আগামী বারো তারিখে ঐক্যবদ্ধভাবে সবাই মিলে কেন্দ্রে গিয়ে স্বাধীনভাবে ভোট দিবেন। আপনাদের ভোট কেন্দ্রে কেউ যেন বাধাই যেন পারে সেই ব্যবস্থা আমরা করব। আর বারো তারিখের পরে ইনশাআল্লাহ আমরা বিজয়ের মালা পরেই এই সমাজের মানুষের সেবক হওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সামনে আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে, কথা হবে। আবার শেষ কথা বলছি, আপনাদেরকে যদি কেউ হুমকি দেয়, ধমকি দেয়, অন্যায় করার জন্য বলে, আপনি আমাদের কাছে বলবেন, আমরা কোনো অন্যায়কে বাগেরহাট পৌরসভায় বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আগে আগে নেবে না। সম্মানিত ভাইয়া, সম্মানিত ভাইয়া, আপনারা সবাই নিশ্চয়ই চাচ্ছেন সুন্দরভাবে মিছিলটি হোক নাকি? এজন্য যে যেখানে আছেন সেইখানে দাঁড়িয়ে থাকলেই মিছিলটা সুন্দর হবে। যদি আপনারা হাঁটা শুরু করবেন তাহলে কিন্তু হবে না। আমরা একটু সামনে যাই, ভাইকে নিয়ে শুরু করি, গুছিয়ে দিই, তাহলে দেখবেন খুব সুন্দর শুরু হবে। প্রথমে আমাদের গাড়িতে সামনে যেতে হবে ভাই, গাড়ি সবাই যে যেরকম থাকেন, দুজন ভাই যে শুধু রোডে কোনো গাড়ি না থাকে, রোডের মধ্যে দুজন ভাই চলে যান, কোনো গাড়ি না থাকে, আর সব ভাইরা যে যেমন আছেন সেরকম থাকেন, যে যেমন আছেন সেরকম থাকেন।
এই ভাই আছে ভাই, আপনি নজর রাখেন আমি আর আমি আম্মের নজর রাখবো, তাহলে এই বছর যাইতে পারবো।
গাড়িটা সামনে চলে যান, মাইক্রোফোনটা নিয়ে গাড়িটা অন্যরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকেন ভাই সকলে।
এই দিয়ে এই দিয়ে এই ভাই দিয়ে আবার।
শেষ না, ভিডিও হাইড করে দিছি। ভয়েস অন সবাই কিন্তু ভিডিও দেখ দেখবে না, হাইড করা ভিডিও। এই যে ভিডিও চালু করে দিছি। মিছিল যাবে কোন দিক? ও ওদিক মিছিল ওদিক দে। ওই ক্যামেরাম্যান কে ক্যামেরাম্যান দেখে ভাই দেন
আমাদের মাইকটাকে একটু মাঝখানে ঢুকতে দেন মিছিলের। এই রিক্সাটা একটু পাশে দাঁড়ান ভাই, আমরা পেয়ে নি, আপনি দেন না যাবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এ সারা দেশে মার্কা কি আছে? এ নাইন সাহেবের মার্কা কি আছে? এ সবাই একটু একসাথে বলেন, মার্কা কি আছে? রাহাত ভাইয়ের মার্কা আছে?
আছে আব্দুল আফজাল মানুষ অল্প
কোন মার্কা?
পাল্লা
চলছে ইনশাআল্লাহ বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লার হবে দিন জয়ের মালা বারো তারিখ করবে কারা? রাহাত ভাই, আমার ভাই, তোমার ভাই, বাগের হাতে পৌরসভায় বাগের বাজার সবাই বলে ইনশাআল্লাহ একই সুর একই রব, সবাই বলে শোনা যায় নাগের বাজার ব্যবসায়ী ভাইয়া বেঁচে থেকে
দাঁড়িপাল্লায় দেব ভোট, তোমার ভাই আমার ভোট, রাহাত ভোট, রাহাত ভাই, রাহাত ভাইয়ের মার্কা ভালো, চলছে ভালো, একই সাথে সুর মিলিয়ে ও ভাইয়েরা, ও বোনেরা, ও চাচারা, ও চাচিরা, তেরো তারিখ এগারো দলের পয়সা মার্কা চলছে ভালো, করছে ভালো, আরো তোরো পয়সা মার্কা রাহাত ভাইয়ের মার্কা ভালো, রাহাত ভোট, লোক ভালো, চলছে ভালো, যুবক বিদ্যুৎ বেঁচে থেকে দাঁড়িয়ে পাল্লা দেবে ভোট, আগের বছর
দাঁড়িপাল্লা,
দাঁড়িয়ে পাল্লা দেবে ভোট,
দাঁড়িপাল্লা,
বাংলাদেশের
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।